মাছ ভাজি হয়ে গেছে, এই যে নামাই।
এখন আবার কি?
তরকারির মাছ
দাও।
এই যে তেল দিয়ে দিলাম। এখন এই তরকারির মাছের মধ্যে হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাখায়া তারপর তেলে দিয়ে দিলাম। হাই হাই হাই।
এই কচু খা।
এই যে আমার তেল গরম হয়ে গেছে, এখন এই মাছগুলো দিয়ে দিলাম।
কুড়ি গুনা বড় বড় আছে গো।
এই যে জামাই, জামাই শুধু শাশুড়ির কাছে সারাদিনই বলে ওইটা খাই ওইটা খাই, খালি খাই খাই করে।
মা দেন কি কথা কইল আপনার মেয়ে।
তো তুমি করো না যে ওইটা ভালো লাগে
মা
হুম।
না, ওইটা দেখাইয়াম, ওইটা ভালো লাগে না, ওইটা দেখাইয়াম।
মা কি কয় দেখেন, জামাই শুধু খাই খাই খায় আর হাসুরির লগে খালি গ্যাঞ্জাম করে।
ও
আমি কি সত্যি আপনার লগে গ্যাঞ্জাম করি? মনতে এখন
না,
এই যে কিসে এখন
খিদা লাগলে তো খাওয়ান চাই ভাই।
নিচা হইয়া যে কথা কয়, হ্যাঁ কথার রহস্য আছে। চোখটা উপরে রেখে কথা কবেন।
না না, খিদা লাগলে তো খাওয়ান চাই ভাই।
হ্যাঁ আমি আপনার পোলা না।
কেন সব দিকে না, মানুষের দিকে তো সব বুঝে নিতে না, সব দিকে তো হাসা হয়ে আর সব দিকে তো মিশা হয়ে,
জামাই
এই যে কত আমার বকে কয় বিনয়, তুই কি যে জঘন্য লোক রে, তুই এতদিন ধরে হসুর বাড়ি খাস আর খালি হসুর বাড়ি বদনাম করস, এই নাকি সত্যি?
তারাই বুঝে না।
সত্যি তো তুমি বদনাম করো, বদনাম করো দেখি তো মানুষে বলে, মানুষে কি বুঝে না?
এই চুপ থাকো। মা আমি কি বদনাম করি?
হুম। না।
আমি কি আপনাকে ভালোবাসি না?
হ্যাঁ,
তাহলে পাউডার দেন একটু ভক্তি হই।
বকরি এমনি গরম লাগে না।
এটাতে কি বড়া?
বড়া।
কচুর মুখির বড়া।
হুম।
দিলেই নিবো।
এই এই তুই চেয়ে থাকস কে? কিছু কবি?
এটা দেয়া হাত করলে স্বাদ লাগে।
কোনটা
এই যে বাবা।
স্বাদের তাই এমনি স্বাদ। কিরে ত্রিনা, আজকে বলে ফাটি আলাইছত কই মাইরা? কোন থেকে পাইছত? ধরে ধরে।
আরে
এই
না দাঁড়া
কই তল না নিয়ে খুঁটটা দেয়।
না ওই দেখো
উঠি আরে না ভাত দিয়ে আমার রস নাকি আটা দিয়ে ভাত?
ভাত।
ইসা ইসা নাই
Watching Runs of
একটা ওটা আছে দেখি। চাইয়া থাক, চাইয়া থাক।
win again. Goodbye. Goodbye. Good night. Goodbye. There was no update.
কাকা কি মোবাইলে দেখে নাকি?
But
হ্যাঁ
296 3 4 5 Run this one share করুন।
কয়টা?
এনা 8-9টা হবো।
10টা মনে হয়।
এই যে
এ পাইছ উঠে লাইছ।
হ্যাঁ,
নামা নামা, খুল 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 খুল।
মাছ।
আমরা তো বিশ্বাস করি না,
ওকে,
নৌকার মধ্যে যত গুণা পুঁটি মারা তা তো দেখি নাই।
আমি কইছি না আমি মারছি।
হ্যাঁ
মিথ্যা বলে না।
মা ডাক পানছে, আখির বলে কচুর তরকারি হয়ে যাবেন সে। মা সকলটা তুই না ভালো পুঁটি মাছ বানছে, এই যে ভাত দে আঠা দে সমানে। এই মোর আমার বোর কচুর তরকারি বানছে। মা আমার ডাক পানছে কচুর তরকারি হয়ে গেল গা, ভিডিও করবা না? হ্যাঁ
জ্বর তোমার ও দুধ পোহাইছো, দুধ পোহাইছো।
কো কো দেই।
তরকারির মাছ বাজি হয়ে গেছে, নামাই নিব।
হ্যাঁ কি
বড়া
বড়া পরে না আগে বড়া বাজবা তো বড়া আগে বাজো,
বাজ্জালায় তরকারি রান্না।
তেল আটটু নাকবো বড়ায়। কচুর মধ্যে নাকি গুড়ি দিছে, গুড়ি দিয়ে ই করছে।
চাউলের গুঁড়া চাল প্রথমে ভিজায় রাখছিল, পরে ওইটি ওইটি ওই যে চাল বাটছে, এই কচুরি চাউলের গুঁড়া না দিলে তো হয় না, হ্যাঁ মসমসা হইব না, আর এখানে বড় হইব কেমনে?
হ্যাঁ মসমসা নিকে দাও দাও।
ওইটা ওই যে আরেকটা আছে না, টুকরা করে করলেও তো কিছু দেওয়া লাগে।
হ্যাঁ কচু কি ফালা করে বড়া করা যায়? হ্যাঁ
দিয়ে দিলাম।
এই কচুর বড়া এটা করে কামড় দিয়ে আর এটা করে কাঁচামচ, কি বল লাগবো গো খাইতে গো।
কাঁচামরিচ বুঝে 1000 টাকা কেজি হয়েছে,
কি কাঁচামচ কেরা কইছে?
1000। বাবা না বললেন।
1000 টাকা কেজি?
হুম,
হে না, 400 টাকা কেজি হবো।
বাইরে আসছে ওই যে বন্যা হয়েছে না, বন্যার কারণে।
তোমার কত এই 250 গ্রাম কাঁচা মরিচ
হুম,
কতগুলো জানি, 200 না কত জানি। বন্যায় তো সবই শেষ, ইয়া যে পাইতাছ তাই তো বেশি।
তবু তো তুমি খালি বলো যে খাওয়ায় না। হ্যাঁ,
আমগো মা কি কইছে জানো, এই বন্যা জন হইছাল, বড় বন্যা 1988 সনে, তখন এই কি করতো জানো, ওই কচু আছে না কালা কচু, আমগো ঘরের পশ্চিম মুড়া দেখছো না কালা কচু?
হুম হুম। না, আমরা এখানে দিই আর একটা, তোমরা এখানে দিয়ে আমরা এখানে।
যাই হোক ওই কালা কচু খালি বড়া বানিয়ে খাইতো আর কিচ্ছু না। এখন তো কত ত্রাণ সাহায্য আইছে। 88 সনে, 1988 সনে যে বন্যাটা হয়েছিল বাংলাদেশে, সবচেয়ে বড় বন্যা হয়েছিল 1988।
এখন তো মানুষের অভাব আছে, দিব।
হ্যাঁ, তখন আর কোনো ত্রাণ সাহায্য এগুলা কিছু আইতো না। এখন তো দেখো কত
তখন মানুষ না খাইয়া মরছে।
মরছেই তো। তে 1988 সনের বন্যা যারা যারা আমার ভিউয়ার্স আছেন, কারো কি মনে আছে বাংলাদেশে এই বন্যাটার কথা? আমার একটু কমেন্টে জানাইছেন, খুব ভালো লাগবো। কারণ কি, এইটা একটা স্মৃতি, প্রত্যেকটা মানুষের একটা স্মৃতি থাকে যেটা কখনো ভুলতে পারে না, কেউ ভুলে না। দৈনন্দিন জীবনে অনেক কিছু ঘটনা ঘটে, কিন্তু সবকিছু তো আমরা মনে রাখতে পারি না, কিন্তু কিছু স্মৃতি এটা ব্রেনের মধ্যে মানে মৃত্যুর আগ পর্যন্ত সেটা কেউ ভুলে না। তে 1988 সনের ঘটনা আমার কিছু কিছু মনে আছে।
তোমার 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 অনেক বয়স হয়েছে।
কি মনে করো? এই যে বড়া গুণের চেহারা, এটা পুরা, এটা কাঁচা, এটা আদা আমার দিকে।
পুরা না, এটা তো তেলের মধ্যে তো করে আসলাম।
যেটা সাদা একটু মাছ গান যাব এখন, ওষুধ আনন্দ যাবো।
কি কি হয়েছে?
এই যে খালি ইয়া টিকা লইছে যে তুই ওরা তো এদের তো জ্বর আইছে না, বিষ বেদনা হতেছে
হুম,
অন্য কোনো ওষুধ তো আনি নাই।
না,
না না না, বাচ্চা পোলা বান্ডের আন্দাজি ওষুধ আনবার যান কে, ডাক্তার দেখান।
জ্বর আসছে এটা হে।
জ্বর ওটা যে প্যারাসিটামল খাওয়ান গা, ছেলে একটা প্যারাসিটামল ইয়া নেন গা।
এই যে আমার বড় কচুর বড়া হয়ে গেছে, নামাই।
নামাও নামাও।
একটু ইয়ে করে তো তেলটা উঠে না,
তেলটা ছাইবা উঠাও, ওটার মধ্যে ওই যে কচুর তরকারি আনবা না, ওটা সোমবার দেওয়া লাগবে। আর একটু তেল দাও।
একটু টানলে ভালো হয়। ওই যে কচু টানাবো আর লাগবে না,
একসাথে দিলাম
আর কোনটা দিবে?
কচু।
আগে মশলা দিলাম এই তা কচুর বানাবো।
আগে কি কচু দিবে?
কেমনে দিতাম গো?
দেলা দেলা দেরি করে পেঁয়াজ দে, পেঁয়াজ দে, পেঁয়াজ দে, কচু দেলা
কচুটা দাও আগে, এই যে এই কচু দাও, এই কচু দাও। হ্যাঁ, আগে কচুটি কষিয়ে নাও, তাই না মা?
সবাই উস্তাদ, কার হাতে হালা ফেলে কোন সময়
জীবন ভরা দেখছি তেলের মধ্যে আগে জিরা দেওয়ার নাকি, তারপরে দেয়
দে, মাঝখানে
পুইরা যাইব,
পেঁয়াজ।
দে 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 দে
পুইরা যাইব আগে জিরা দিই।
দাও কচু দাও, ভাজা ভাজা হয়েছে, কচু দাও।
মিষ্টি দে, আগে লাড়াবো হলুদ
এখন কচু দিয়ে দিলাম, দিয়া একটু ভাইজা নিব, তারপরে মশলা দিলাম।
হলুদ দে,
এটার মধ্যে হলুদ, কাঁচা হলুদ না, এটি কি?
এই মশলা দিয়ে দাও,
কোনটা
এটা দিয়ে দাও সব।
বন্ধ বন্ধ বন্ধ। এই মশলা দিলা দিয়ে একটু পাল্টা দে, পাল্টা দে।
পরে আগে এটা একটু টাইম নিল, মশলা দিলে পুইরা যাবে।
নাতি একান মানছে যান।
মানে নাই কান নাই বেড়াল।
পোলা নইলে কি যে কষ্ট গো, বুঝছে না? ইয়া মানুষ করা যে কি কষ্ট, হ্যাঁ খুব কষ্ট গো।
ওই যে এখানে মরিচ আছে আর ধনিয়ার গুঁড়া একসাথে এখন
জল আরো নাও। হ্যাঁ
এই যে খান লগে শুরু করছে রে।
কষানো হয়েছে না, মশলা দিয়ে একসাথে কষানো।
গইলা ফালাইও না, বুঝছো? কষাইতে কষাইতে তো গইলা ফালা একবারে।
না, শক্ত আছে।
একটু ভাজা ভাজা হইলে পরে ঝোল ছাড়া দিও আর কি।
ঘুমাইতেছি, আমি ঘুমাইতেছি, ঘুমাইতেছি, আমি ঘুমাই, আমি ঘুমাই, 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 ঘুমাই,
কি কইলা বুঝলাম না তো। বড়া বড়া চুলকা হয়েছে, খাইছিলে?
চোখ বন্ধ করো, আমি ঘুমাইতেছি।
হ্যাঁ,
দেখছিলাম,
হাই হাই, খাইবার ভাই খালি গলা খাই যাইলে না হইলে।
খাইবার বইছিলাম।
এই বেশি করে তরকারি জাল দাও গো, কম জালে কাম হবো না।
মস্তি করবো।
মাছ একটু পরে দাও তাহলে, না দিয়ে দাও জাল হোক।
এই জানো
এ কয় কি মাছ সকল দা, এই যে কি একটা বড়া এগুলা খাইছে, খাইয়া বলে চুলকা বানছে, একটু টেস্ট করে দেই। তুমি দেখছো?
হ্যাঁ হ্যাঁ, পরে বুঝবা, সাথে সাথে কি ধরবো না।
হ্যাঁ, হুম হুম। শোনো, খাওয়ার সময় গলাটা সিপ মারবা কম, খালি পানিটা গিলা লাগবে। তো এই করো, তরকারি হইলে পরে একটু জাল দাও না, তারপরে না ভাত বারো খাইয়া যাই। ওটি ডেকে তো, ডেকে তো। বাবা কি কচু আনছেন গলায় ধরে? এই যে দেন গল কেমন লাগে গো।
শুকা খাইলে দেখতে
ইয়ে কচুওয়ালারে কর নাই যে আমার জামাই খাইবো, মেয়ার জামাই খাইবো, একটু ভালো কচু দাও।
এটাই ভালো।
হায় হায়
হ্যাঁ।
মা, এই কচু গলায় ধরলে এটার ব্যবস্থা কি?
লেবু লেবু।
লেবু। তে বাবা এই যে বাবা যাইছে গাছের লেবু তুলে আনটা যাইছে। হ্যাঁ হ্যাঁ রে, কি কচু খাইবার নিকে তো পাগল হইছি, গলায় কামড়ে ধরতাছে। কো ওই যে ওই যে বাবা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখছেন?
চেয়ার না হেনাটা চেয়ার। মা সকলরা আমার অনেক ভিউয়ার্স আছে, এই কচুর মোতা যদি গলায় ধরে, হ্যাঁ এটার ব্যবস্থা কি আপনারা একটু কমেন্টে আখিরে জানেনছে। অনেক কিছু তো আপনার কাছেও শিকার আছে, তা আছে না? ওই যে গাওয়া দেন, হ্যাঁ পড়ছে, হ্যাঁ সার দেন। এ লোক গিয়ে ভেঙে গেল রে, পড়ে নাই কয় কি দেই, আমি তো শুয়েই পারবো, আর একটু হইলেই তো দেখি সারেন। ওই সাতটা এই তো পড়ছে পড়ছে, দেই চল, অসুবিধা নেই, এটা হলো দাগ। হ্যাঁ এই অন্ত কচু যারা আনছে এত তেল খরচ করে মশলা খরচ করে না, দিয়া খাওয়ার লাগবো, অসুবিধা নেই বাবা। বসি বসি, এটা লয়ে যা, যা তোর মাসির কাছে দেখা। ভাত বারো, ভাত বারো। এই যে মাসকল নৌকায় যে তিনা মাছগুলো মারলো, এই যে মাছটি মেরে নিয়ে এলো। এই ছোট পোলা ভান, আসলে কি এলাকায় প্রচুর মাছ, কিন্তু কেউ ধরার বুদ্ধি জানে না। তাই যে ভাত আর বসি দেয় মারলো, যা এই কুটগা নষ্ট চোখা দেখাইবা নিয়ে নিয়ে আইছে। কই গো খাবার বাড়ছ? খাওয়ার আগে ডর করে, যে কচুর বড়া খাইলে খালি গলার মধ্যে মশা ধরে, এটা যে কি অবস্থা হইব।
এটা দারুণ
এই এটা কি ভাব দিছ না?
বাপ দিছি
এটা মনে হয় লব না।
জানি, খাওয়া খাইলে পরে বোঝা যাইব।
আচ্ছা ধরো যে কচুটা গলা খাই যায়, ওটার খাইছি না বন্ধ করার কোনো ওষুধ আছে
কি জানি
কি জানি, আসলে জানি না। যাক ধরো ক্যামেরা ধরো, খেয়ে নই এক বড়া।
বেশি যে খাই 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 করো, আজকে করে ভালো করে খাইবা, গলা চুল খায় চুল খায় যাইব।
আরে এটা কামড় দিচ্ছি না, গলা এখনো বিড়বিড় হয়েছে। ও ফুলদা আয় খেয়াল হই, ভাত হয়ে গেছে। আচ্ছা এ একদম ভাত খাইছি। ও চামচ দে বাবারে নিয়ম রে।
হুম। বিড়ালের না মুখের খাওয়ার জিনিস।
ধর এটা মাছ তুই খা, দা
আরে মুখ দিব।
বোঝা আহেন।
হাইকে পুঁটি মাছ দেখাইয়া লইতেছ, সাথে বড়া খাও।
হুম
চুলকানি।
হুম বড় খাবে কোন লাগবো।
তেডি কি বতে।
কচুর মধ্যে মনে জাত আছে।
হুম।
আমি যে কলমাকান্দা থেকে আনছিলাম কচুটা, হ্যাঁ
এটাও চুলকাইছে। হ্যাঁ তুমি জানো।
হ্যাপি খবরটা খাইলাম সেই।
গুলা করে।
আরে মাছই তো কই যাবাই না, খালি কচু। আর তো ঝুল কম রাখবা না, গাঙ্গের ঝুল দিয়া দিচ্ছে।
চুলকা।
আগে দাঁড়াও বুঝে নই,
চলবে না।
ডর করে গো। তুমি আশা করা ডরে আবারে খাই, আর কিছু করার নাই। বউ রাঁধছে, জ্বর আছে, তারপরে কচু রাঁধছে। তো ভালো থাকেন, কালকে আবার দেখা করুন নি। এই তরকারি স্বাদ হয়েছে এটাই কমু, আর খারাপ হলে তো বিনরে কিল ঘুষি যা মনে তাই দেন। ভালো হয়েছে তরকারি, খুব স্বাদ। গলা খাই যাই না। মানে ক্যামেরা বন্ধ করো, দেখা লাগবো।
বিড়াল রেটটা দাও।
কচু খাবি?
দাও দাও খাইব।
খাবি খাবি? ও খা।
হুম।
হ্যাঁ, পড়া মাত্র না করে দিলি, খা।